এই মুহূর্তে যে খবরে আমরা চোখ রাখছি, জীবনকে বাজি রেখে চোরের গ্যাংকে ধরে পুরস্কার পেলেন রানাঘাট পুলিশ জেলার রানাঘাট থানার চার সিভিক ভলেন্টিয়ার সুদীপ ঘোষ, সৌরভ অধিকারী, শ্যামসুন্দর অধিকারী এবং শাহজাহান শেখ। তাদেরকে পুরস্কৃত করলেন রানাঘাট এসডিপিও সবিতা গটিওয়াল, সাথে ছিলেন আইসি তন্ময় ভট্টাচার্য। জীবনকে বাজি রেখে চোরের গ্যাংকে ধরে পুরস্কার পেলেন রানাঘাট পুলিশ জেলার রানাঘাট থানার চার সিভিক ভলেন্টিয়ার। গত কয়েকদিন ধরে রানাঘাট সহ কৃষ্ণনগর, পলাশী একাধিক শহরের বুকে একের পর এক চুরির ঘটনায় প্রশাসনের ঘুম কেড়ে নিয়েছিল চোরের দল। অনেক চেষ্টা করেও চোরেদের টিকি পর্যন্ত ছুঁতে পারছিলেন না পুলিশ। অবশেষে চার সিভিকের দুঃসাহসিক প্রচেষ্টায় শেষমেশ মধ্যরাতে তাদের ধরল রানাঘাট থানা। চোরেদের এই দলটি রাতের অন্ধকারে চুরি করে বেড়াতো বিভিন্ন শহরে। মূলত নেশার টাকা জোগাড় করার জন্যই করত চুরি, এমনই সূত্রের খবর। এর আগেও রানাঘাট থানার সিভিকদের সাহসিকতায় ধরা পড়েছে সেনকো গোল্ডের ডাকাতের কাণ্ডের ডাকাত দল। আবার কখনো রাস্তায় রোগী দেখে তার জন্য রক্ত দান করেছে, আবার কখনো উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীকে পরীক্ষা হলে পৌঁছে দিয়েছে সেই সিভিকে, আবার কখনো টাকা ভর্তি ব্যাগ ফিরিয়ে দিয়েছে। এমন একাধিক ঘটনা রানাঘাট পুলিশ জেলা জুড়ে রয়েছে, যা সিভিকদের মানবিকতা, সাহসিকতা ও দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে বহুবার। এবার রানাঘাট শহর থেকে বিভিন্ন থানায় চুরি করার গ্যাংয়ের দুই ব্যক্তিকে মধ্যরাতে রানাঘাট শহর থেকে পিসি অফিসারের থাকা চারজন রানাঘাট থানার সিভিককে গ্রেপ্তার করে। সিভিকের এই কাজের প্রশংসা করেছে সাধারণ মানুষ। এভাবেই নিজের জীবনকে বাজি রেখে প্রতিনিয়ত সুস্থ সমাজের জন্য লড়াই করছে তারা। আজ সেই চার সিভিক সুদীপ ঘোষ, সৌরভ অধিকারী, শ্যামসুন্দর অধিকারী এবং শাহজাহান শেখকে পুরস্কৃত করেন রানাঘাট এসডিপিও সবিতা গাটওয়াল। সাথে ছিলেন আইসি তন্ময় ভট্টাচার্য। সিভিকরা নিজেদের জীবন বাজি রেখে যেভাবে সমাজের জন্য কাজ করছেন, তাদের এহেন কাজের জন্য আমরাও তাদের কুর্নিশ জানাই। এই মুহূর্তে যে খবরে আমরা চোখ রাখছি, জীবনকে বাজি রেখে চোরের গ্যাংকে ধরে পুরস্কার পেলেন রানাঘাট পুলিশ জেলার রানাঘাট থানার চার সিভিক ভলেন্টিয়ার সুদীপ ঘোষ, সৌরভ অধিকারী, শ্যামসুন্দর অধিকারী এবং শাহজাহান শেখ। তাদেরকে পুরস্কৃত করলেন রানাঘাট এসডিপিও সবিতা গটিওয়াল, সাথে ছিলেন আইসি তন্ময় ভট্টাচার্য।